সেনাবাহিনী বুট জুতো দিয়ে আজকে আমাদেরকে পাঠিয়েছে। আজকে যদি এর বিচার না হয় তাহলে সেনাবাহিনী নিজেকে নিজে কলঙ্কিত করলো। সেনাপ্রধানকে বলবো, আমরা আপনাকে দোষারোপ করতে চাই না, কিন্তু আপনাকে জবাব দিতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেনাপ্রধানকে কৈফিয়ত দিতে হবে, এই হামলা কি আপনার নির্দেশনা হয়েছে নাকি আপনার অগোচরে হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে হবে, এই হামলা কি খোদাবক্সের নির্দেশনা হয়েছে নাকি স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনা হয়েছে নাকি আপনার নির্দেশনা হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে হবে। সর্বশেষ বলতে চাই, আগামীকাল দুপুর বারোটায় সারা দেশে চৌষট্টি জেলায় গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা বিক্ষোভ মিছিল পালন করবে এবং বিকাল তিনটায় গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে এই হামলা হামলার প্রতিবাদে এবং বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করা হবে। সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, এর মধ্যে যদি জবাব না দেন, পরবর্তীতে যদি কোনো অঘটন ঘটে, আমরা যদি আইন হাতে তুলে নিই, তার জন্য কিন্তু এই সরকার আপনাকে দায়ী থাকতে হবে। পুলিশ বাহিনীর সংস্কার করতে হবে, সচিবালয়ের সংস্কার করতে হবে, কিন্তু এই সরকার এক বছরে আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিয়ে আশকারা দিয়েছে, যার ফলাফল আজকে দেখলেন গণ অধিকার পরিষদের দুইশো নেতাকর্মীকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে, কারোর হাত ভেঙে গিয়েছে, কারোর মাথা ফেটে গিয়েছে, কারোর চোখে আঘাত লেগেছে।